ঘোড়ার মতো মুখ? আমার বাস্তির মুখ ঘোড়ার মতো? তুমি কখনো ঘোড়া দেখেছো?
জি দেখছি,
কোথায় দেখেছো?
স্যার কাছে দেখছি।
আমার ভাস্তি সার্কাসের ঘোড়া। আরে যৌবনকাল নাই, ডায়াবেটিসেরও সমস্যা, ব্যায়াম করাও ছেড়ে দিছি, নাহলে থাপড়ায় দাঁত ফেলে দিতাম। এই বদমাইশি করো? হুম,
বদমাইশি কি করলাম? 3 মাসের ভাড়া দিই নাই, অভাবেই বলতে পারেন।
তুমি আমার ভাস্তির সঙ্গে প্রেম করার চেষ্টা করতেছ?
আপনার ভাস্তির সাথে প্রেম করব কোন দুঃখে? ঘোড়ার মতো মুখ।
ঘোড়ার মতো মুখ? আমার ভাস্তির মুখ ঘোড়ার মতো? তুমি কখনো ঘোড়া দেখেছো?
জি দেখছি,
কোথায় দেখেছো?
স্যার কাছে দেখছি।
আমার ভাস্তি সার্কাসের ঘোড়া। আরে যৌবনকাল নাই, ডায়াবেটিসেরও সমস্যা, ব্যায়াম করাও ছেড়ে দিছি, নাহলে থাপড়ায় দাঁত ফেলে দিতাম। আজ সন্ধ্যার মধ্যে বিদায় হবা।
কাল সকালে যাই।
না, আজ সন্ধ্যার মধ্যে।
জি আচ্ছা।
ব্যায়ামটা শুরু করা দরকার।
থাপড়ায় দাঁত ফেলাই দিল। কত ব্যায়ামবীর দেখলাম, থাপড়ায় দাঁত ফেলাই দিল। ডেন্টিস্টে টান দিয়া দাঁত ফেলাইতে পারে না।